সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। প্রধান অতিথি আছে, প্রধান আলোচক আছে এবং বিশেষ অতিথি আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাণী বিভাগের অধ্যক্ষ প্রফেসর হামিদা ম্যাডাম আছেন, অধ্যক্ষ এম এ মান্নান স্যার আছেন, সিফাত মাহমুদ আছেন এবং ফরিদ ভাই আছেন বাংলাদেশ প্রেস ক্লাবের। আমাদের সংগঠনের দুই মেইন সভাপতি এবং ঢাকা জেলার সভাপতি দুইজন উপস্থিত আছেন, তারা বক্তব্য দেবেন। আমি এতটুকুই বলবো, পৃথিবীতে সব অবদান ভোলা যায়, বাবার অবদান ভোলা যায়। আপনি যাকে নিয়ে ঘর করবেন সে তো একটা, সে নারী, কিন্তু সে একটি কালনাগিনী। কখনো হয়ে যায় কালনাগিনী, কখনো হয়ে যায় সেই মা। এর একটা ব্যাখ্যা দিতে গেলে আসলে হিন্দু ধর্মে যাওয়া লাগবে, কারণ যখন তার স্বামীকে মারবে তখন ওই দেবী কিন্তু তখন সে দেবী রূপে মারতে পারেনি, তখন সে কালনাগিনী হয়ে কালো রূপ ধারণ করে তখন তাকে পাড়া দিয়ে হত্যা করে। এই সেই কালো যে কালো হয়ে যে ধারণ করে তিনি হলো স্ত্রী। আর যখন সে দেবী ছিল না তখন কিন্তু সে ছিল আমার মা। এই যে মা নিয়ে আলোচনা করতে গেলে আসলে যে মাকে হারিয়ে ফেলেছেন সে সারা এই ব্যথাটাকে অনুভব করতে পারবেন না। আপনি যত বড়ই ভালোবাসা হোক, একমাত্র মা বাবা আর আপনার পায়ের দুটো জুতো। পায়ের জুতো কেমন, একটা যদি কোনোভাবে হারিয়ে যায় আর একটা জুতো আপনি এক সেকেন্ডের জন্য পরতে পারবেন না। আপনি আমার মা কি বাবাকে হারিয়ে ফেললে না, আপনার জীবনটা একদম জুতোর সাথে তুলল, আপনার জীবন শেষ। হয়তো আপনার সঙ্গী আপনার জন্য আনন্দ ভোগ বিলাস, তাকে উপভোগ করা যায়, কিন্তু মনের ক্ষুধা বিপদে দাঁড়ানো একমাত্র পারে মা। সেটা আমি হারে হারে টের পাইছি। আমি যখন ক্লাস 5-এ পড়ি, সব অনেক আগের কথা, 96-তে আমি এসএসসি পরীক্ষা দিই, তারপর ঢাকা গুলশান কলেজে পড়ালেখা করি। এরপর আমার বাবা যখন মারা যায় তখন আমি ইন্টারমিডিয়েট পাস করি 98-তে। মা ছোটবেলায় মারা গেছে। সৎ মা, ওই যে বললাম যে দেবী আর কালনাগিনী, তা তখন কি বুকটার ভেতর কেমন লাগে। আমার ঘরে সব আছে, ফ্রিজ বলেন, টিভি বলেন, টাইলস করার রুম বলেন, কিন্তু ঘরে আমার মা নাই। এতটা নিঃসঙ্গ লাগে, যতই টাকা আয় করি না মনে শান্তি পাই না, যত বড়ই হোক না কেন মনের তৃপ্তি মেটে না। টাকা দিয়ে কি করব? টাকা একমাত্র দেওয়ার মালিক আল্লাহ। আপনি সৎভাবে থাকলে না বিপদে টাকার অভাব হয় না। তার প্রমাণ হাসপাতাল। হাসপাতাল আপনার কাছে কিন্তু টাকা নেই, হাসপাতাল অপারেশন করবেন, যে কেউ দাঁড়াবে আল্লাহর ওসিলায়, কিন্তু মায়ের অভাব না কখনো পূরণ হয় না। মা যখন ভাত ধরে দে না, ওই ভাতটা মনে হয় যে ভাত খেতেছে।
আর বউ যদি রোস্ট ভাগায় না, তার মনের মতো চিন্তা থাকে অন্যরকম, কারণ বর্তমান ডিজিটাল যুগ। আমি না আর কথা বলতে পারতেছি না। স্যার, আপনাদের কাছে এসব এটা সুন্দরভাবে অনুষ্ঠানটা করবেন এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের আরেকজন প্রিয় মানুষ, অসাধারণ উপস্থাপনাও করেন, আমাদের প্রিয় সংগঠক আমাদের আনোয়ার হোসেন অপু, যিনি শিক্ষা এবং শিশুদের নিয়ে কাজ করছেন। আমরা তার ছোট্ট করে একটু কথা শুনব।
মাটি দিয়ে, কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ড হচ্ছে মাটি দ্বারা সৃষ্টি, এবং এই আবাদ করার জন্য উনি বিবি হাওয়ার প্রয়োজন মনে করলেন, বিবি হাওয়ার জন্ম দিলেন। এবং তার জন্ম যদি না হতো এই পৃথিবী আবাদ হতো না, আমরা আসতাম না। সেই জন্য আমরা সবাই বলি মা হাওয়া, কারণ উনি সবার মায়ের মা। আদম আলাইহিস সালামকে বলি বাবা আদম, কেন? তিনি সব বাবার বাবা। এখন কথা হচ্ছে, আমরা কি আমাদের মায়ের প্রতি যত্নশীল, যেমন যত্নশীল ছিলেন আমার মা আমাদের প্রতি? কিন্তু বর্তমান স্মার্ট যুগে তা দেখা যাচ্ছে না। আমার মায়ের কথা বলতে পারি, আমার মা ছিলেন ব্রিটিশ বিরোধীদের একজন সৈনিক, সুভাষ বোসের মহিলা ব্রিগেডের একজন সদস্য ছিলেন। তার যথেষ্ট সেনা ট্রেনিং ছিল, তিনি একাধারে বন্দুক পিস্তল চালাতে পারতেন, উনি শিকারও করতেন, এবং আব্বা যখন শিকারে যেতেন উনি তার সাথে শিকারে যেতেন। এখন আমার মা 10টি সন্তানের জন্ম দিয়েছিলেন। 10টি সন্তানের মধ্যে 3টি সন্তান ইন্তেকাল করে, আর আমরা এখনো যারা জীবিত ছিলাম তাদের মধ্যে 7 জন সন্তান ছিল। তার মধ্যে 2 বোন আছে এখনো জীবিত আছে। আর আমার বড় ভাই একটা কুষ্টিয়া টেক্সটাইল বলে ইন্ডাস্ট্রি ছিল, ৭১ সালে যুদ্ধে তা ধ্বংস হয়ে গেছে। আমার বড় ভাই ছিলেন তদানীন্তন তাজউদ্দিন সরকারের কলকাতায় সেক্রেটারি।
এবং উনি এই যুদ্ধ পরিচালনায় তাজউদ্দিন সাহেবের সাথে অনেক বিষয়ে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিতেন। আর আমার মেজ ভাই ছিলেন ইঞ্জিনিয়ার, তিনি জাপান থেকে ট্রেনিং নিয়ে এসে ঘোড়াশাল সার কারখানা তৈরি করেছিলেন। আর আমার সেজ ভাই তিনি স্বাধীনতার পূর্বে স্বাধীনতার জন্য যা দরকার তার খোরাক যোগান দিতেন।